কুর্মী সমাজের মানুষের উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলা, খড়দহে বললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এসটি তালিকাভুক্ত করা সহ একাধিক দাবিতে আদিবাসী কুর্মী সমাজের আন্দোলনকে সমর্থন করে তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা সেই বক্তব্যকে কটাক্ষ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, বিরোধী দলের কোনো গঠনমূলক কাজ নেই, শুধুমাত্র প্রচারমূলক কাজ এবং মানুষকে উস্কে দেওয়ার কাজ করে। এদেরকে বাংলার মানুষ বিশ্বাস করে না। এর পাশাপাশি তিনি কুর্মী সমাজের মানুষের কাছে আবেদন জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলার জন্য। এর পাশাপাশি তিনি দুর্নীতি নিয়ে তৃণমূল নেতৃত্বকে যখন বিজেপি নেতৃত্ব আক্রমণ করছে, তখন বিজেপি নেতৃত্বের দুর্নীতি নিয়ে কটাক্ষ করে শোভনদেব চট্টোপাধ্যায় বলেন,
বিরোধী দলের তো কোনো কনস্ট্রাকটিভ কাজ আছে আমাদের রাজ্যে? কোনো কনস্ট্রাকটিভ কাজ করে না। একটা রক্তদান করতে দেখি না, একটা বস্ত্রদান করতে দেখি না, মানুষের জল জমলে সেখানে তার পাশে গিয়ে দাঁড়ায় না, কোনো জায়গায় ওষুধ দেওয়া, কোনো জায়গায় কোনো কনস্ট্রাকটিভ ওয়ার্ক করতে দেখি না। খালি নেগেটিভ ওয়ার্ক, খালি প্রচারমূলক কাজ, কি করে উস্কে দেওয়া যায় মানুষকে, এই কাজ করে। এদের মানুষ বিশ্বাস করে না। যারা বাঙালিদের মানে বাংলা ভাষায় কথা বলার জন্যে তাদেরকে বাংলার মানুষ বিশ্বাস করে না।
কুর্মী সমাজের মানুষের কাছে কি আবেদন করবেন আপনি?
তাদের কাছে বলবো, তোমার সরকার তোমাদের পাশে আছে, তোমাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় সব মানুষের পাশে আছে, তার সঙ্গে কথা বলে তোমাদের সমস্যার কথা জানাও। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যতটা মানবিক, এই ধরনের মানসিকতার মানুষ এই মুহূর্তে প্রশাসনে ভারতবর্ষে খুব কমই আছে। অতএব তাদের সমস্যার সমাধান হবে।
দুর্গাপুজোর সময় সেরকমই কথা রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, কি বলবেন এইটা 26-এর আগে কি বাঙালির মন
দুটো কথা বলবো। ওরা বলেছিল মহিলাওকে সম্মান মিলা, সবচেয়ে বেশি ধর্ষণ বিজেপি শাসিত রাজ্যে, সবচেয়ে বেশি ধর্ষণ বিজেপি শাসিত রাজ্যে, এক। আর দুই, যারা আমাদের চোর বলছে, হ্যাঁ দু একটা মন্ত্রী অন্যায় করেছে, আমি মানি সে কথা, কিন্তু সে তো 50-52 কোটিতে গিয়ে শেষ হয়ে গেছে। যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেল, প্রধানমন্ত্রী বলেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন তাদের কাছ থেকে সমস্ত টাকা আদায় করে প্রত্যেককে 15 লক্ষ করে টাকা দেবেন। ওদের ইশারায় সব পালিয়েছে। 28 জন শিল্পপতি ভারতবর্ষ ছেড়ে চলে গেছে, আটকাতে পারেননি, তাদের ছেড়ে যেতে দিয়েছেন। কিসের বিনিময়ে যেতে দিয়েছেন সেটাও আমরা জানি। আর তারপরে 65,000 কোটি টাকা ব্যাংকে ঋণ মুকুব করে দেওয়া হলো কাদের স্বার্থে? তাহলে চোর কারা? এটা আমার প্রশ্ন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।